আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে আমরা চারটি গাড়ি দেখাবো যেগুলো বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি। এর মধ্যে থাকবে তেলে চালিত X Corolla, Fielder, Axio, even Toyota Premio থাকবে। টোটাল চারটি গাড়ি আজকের ভিডিওতে আপনারা দেখবেন। সো আমরা আজকে সুপার কার বিডি থেকে চারটি গাড়ি দেখাবো, আপনাদেরকে সুন্দরভাবে দেখাবো। আপনারা আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনাদের পছন্দের গাড়ি কিন্তু আজকের ভিডিওতে পেয়ে যাবেন। আমাদের শোরুমের লোকেশনটা বলে রাখি, দুইশো সাতান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির ঠিক পিছনে গেটের সাথে আমাদের শোরুমটি অবস্থিত। প্রথমে যে গাড়িটি দেখাবো এটা হচ্ছে টয়োটা এক্স করোলা, দুই হাজার পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন করা, অরিজিনাল তেলের একটি গাড়ি। আর এই গাড়িটার প্রাইস যথেষ্ট রিজনেবল হবে। পাঁচের মডেলের এক্স করোলা মিনিমাম তেরো লাখ টাকা মানে প্লাস আস্কিং প্রাইস অনেকে চেয়ে থাকে এবং তেরোর মধ্যে সেল করে, কিন্তু এই গাড়িটা তেরো লাখ টাকার নিচে হবে। প্রত্যেকটা গ্লাস এবং টায়ার কন্ডিশন ভালো এবং লাইটগুলো যথেষ্ট ফ্রেশ, নিকেল গ্রিল, সামনে পেছনে স্টিল বাম্পার থাকবে এই গাড়ির। এবং একটু টায়ার কন্ডিশনটি ভালোভাবে দেখিয়ে দিই, চারটি টায়ার একদম ঘাটগুলো দেখিয়ে দেয়, একদম নতুন অ্যালয় রিম সহ ইনস্টল করা রয়েছে। সাইডে এখানে নিকেল ভিট রয়েছে, এখানে নিকেল ভিট রয়েছে, হ্যান্ডেলের সাথে নিকেল রয়েছে, রেনশেডগুলো অরিজিনাল। আর ভিতরটা দেখেন অসাধারণ ফ্রেশ কন্ডিশন, এখানে উডেনের ব্যবহার রয়েছে। এবং ভিতরটা যদি দেখেন মানে অনেক স্মার্ট একটি অপশন, অ্যান্ড্রয়েড প্লেয়ার এটি ইনস্টল করা রয়েছে এবং ফুল উডেন প্যানেল, সিট কভারগুলো একদম নতুন ইনস্টল করা। ব্যাক সাইডের ভিতরটা আমি একটু দেখিয়ে দেই, অনেক লেগ স্পেস এবং খুবই ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। পিছনে টায়ার কন্ডিশনও ভালো রয়েছে এবং এই গাড়িটি হচ্ছে অরিজিনাল তেলের পনেরোশো সিসির একটি গাড়ি, সামনে পিছনে স্টিল বাম্পার সহ পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন করা এই এক্স করোলা গাড়িটির দাম চাচ্ছি মাত্র বারো লক্ষ সত্তর হাজার টাকা। এখন দেখাবো একটি টয়োটা ফিল্ডার, দুই হাজার বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন করা। এই গাড়িতে সত্তর লিটার একটি সিএনজি সিলিন্ডার অপশন রয়েছে। আমি একটু দেখিয়ে দেই, কারণ যারা রেন্টে গাড়ি ইউজ করার জন্য ভাবছেন, সিলিন্ডারটা বড় হলে গ্যাস একটু বেশি নেওয়া যায়, সার্ভিসটা অনেক লং টাইম দেওয়া যায় এবং ভিতরের প্রত্যেকটা ভাঁজ কিন্তু অরিজিনাল রয়েছে। খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশন, বত্রিশ সিরিয়াল, বা পিছনে স্পয়লার রয়েছে। আর এই গাড়িটির ব্যাক সাইডের ভিতরটা দেখেন, এখানে উডেন প্যানেল রয়েছে, চমৎকার ফিটিংস এবং অরিজিনাল সিট, হ্যান্ডরেস্ট সহ পেয়ে যাচ্ছেন। সামনে দুটি খুলে দেখায়, খুবই ফ্রেশ কন্ডিশন এবং ভিতরটা একদম অরিজিনাল গেটআপে রয়েছে। ডিভিডি প্লেয়ার, এসির panel, touch system, wooden panel এবং সিটগুলো অরিজিনাল অবস্থায় দেখতে পাচ্ছেন। আর এই গাড়িটি প্রত্যেকটি গ্লাস অরিজিনাল এবং টায়ার দেখেন একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে।
গ্লাসে আপনারা পেয়ে যাবেন অরিজিনাল গ্লাসের অপশন, প্রত্যেকটা লাইট অরিজিনাল। পনেরোশো সিসি টয়োটা ফিল্ডার অনেকেই খুঁজছিলেন, আমরা স্পেশালি নিয়ে এসেছি। সত্তর লিটার সিএনজি সিলিন্ডার সহ এই গাড়িটি বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন করা। আস্কিং প্রাইস হচ্ছে মাত্র সতেরো লক্ষ তিরিশ হাজার টাকা। তবে আমরা প্রাইসটা অনেকটাই, সরি, এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে আর কমিয়ে দেবো, ষোলো লক্ষ ষোলো লক্ষ নব্বই হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস। এখানে দেখাবো আরো একটি এক্সিও, এটা হচ্ছে নিউ শেপের গাড়ি, দুই হাজার চোদ্দ মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন করা। এই গাড়িতেও ষাট লিটার সিএনজি সিলিন্ডার রয়েছে, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল, সামনে পিছনে স্টিল বাম্পার এবং লাইটগুলো ফ্রেশ কন্ডিশন। সাইডে কোথাও কোনো স্ক্র্যাচ নেই, প্রত্যেকটা ভাঁজ অরিজিনাল এবং ইন্ডিকেটর লাইটিং রয়েছে নিকেল লুকিং গ্লাসের সাথে। এবং ভিতরটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, হোয়াইট প্যানেল, ভিতরটাও ফ্রেশ কন্ডিশন। ছয়টি এয়ারব্যাগ সহ পেয়ে যাবেন এই গাড়িটি। অনেক সেফটি মেনটেন করা গাড়ি, ছয়টি এয়ারব্যাগ সহ পেয়ে যাবেন। ব্যাক সাইডের ভিতরটা অনেক ফ্রেশ কন্ডিশনে রয়েছে, প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো, সামনে পিছনে স্টিল বাম্পার। এটা হচ্ছে দুই হাজার চোদ্দ মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন করা, পনেরোশো সিসির গাড়ি, নিউ শেপ, ছয়টি এয়ারব্যাগ সহ এবং এই গাড়িটিতে ষাট লিটার সিএনজি সিলিন্ডার রয়েছে। এই গাড়িটির দাম চাচ্ছি আমরা মাত্র সতেরো লক্ষ নব্বই হাজার টাকা। এই পাশে যে গাড়িটা রয়েছে এটা হচ্ছে প্রিমিও। আর যারা নতুন গাড়ি কিনতে চান, আমি বলবো আপনারা নতুন গাড়ি নেবেন, বাট এই গাড়িটা একটু আমাদের শোরুমে এসে দেখে যান, কারণ এই গাড়িটা কন্ডিশনটা একদম নতুন গাড়ির সাথে কম্পেয়ার করে নেওয়ার মতো। সো আপনারা এই গাড়িটা দেখতে পারেন, বারো মডেল, ষোলোতে registration, light original, fog light install রয়েছে, নিকেল গ্রিল, প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো। আর এই কালার, গাড়ির কালার হচ্ছে pearl colour, nickel ভিট, নিকেল হ্যান্ডেল, এগুলো বিল্ট ইন নিকেল ভিট, খুবই ফ্রেশ, ভিতর ফুল বেজ ইন্টেরিয়র। এখানে পুশ স্টার্ট রয়েছে, স্টিয়ারিং এর সাথে রয়েছে wooden sound system controlling switch, এসির প্যানেল টাচ রয়েছে। আর এই গাড়িটির ব্যাক সাইডের ভিতরে প্রচুর লেগ স্পেস পাবেন। পাশাপাশি এই গাড়িটিতে রয়েছে একটি হ্যান্ডরেস্টের ব্যবহার, হেডরেস্ট রয়েছে। যারা অরিজিনাল তেলের পনেরোশো সিসির প্রিমিও গাড়ি কিনতে চান, এই গাড়িটির ব্যাক সাইডের ভিতরটা আমি একটু দেখিয়ে দিব। যেহেতু অরিজিনাল তেলের, ব্যাক দুটি রিমোটের মাধ্যমে খোলা যায়, এলিয়ন প্রিমিওতে এই অপশনগুলো আসে। আমি একটু ভিতরটা দেখিয়ে দিই, যেহেতু অরিজিনাল তেলের গাড়ি, আমি একটু ভিতরটা দেখিয়ে দিই। প্রত্যেকটা ভাঁজ অরিজিনাল রয়েছে, দেখতে পাচ্ছেন। এই পাশেও যদি দেখাই, খুবই ফ্রেশ।
সো যারা তেলে চালিত প্রিমিও গাড়ি কিনতে চাচ্ছেন, অনেক ফ্রেশ কন্ডিশন পাবেন এই গাড়িটি এবং কন্ডিশনটা অনেক ভালো। বারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন করা, পনেরোশো সিসি তেলে চালিত প্রিমিও, এই গাড়িটার দাম চাচ্ছি আমরা মাত্র চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা। তবে আমরা প্রাইসগুলো অনেকটা রিজনেবল করে দেবো। সেক্ষেত্রে অবশ্যই আমাদের সুপার কার বিডি দুইশো সাতান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে আপনাদেরকে চলে আসতে হবে। আর গুগল ম্যাপে সুপার কার বিডি জুবাইর কার্স লিখে সার্চ করলে আমাদের লোকেশনটা খুব সহজে শো করবে। সো আপনারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।